না গেল শান্তির জন্য না। একটাই আছে যে ডাক্তার আমার উপর কি করবে না, জুলুম করবে না, যাকে যেটা করতেছে আমার জন্য কি করতেছে, ভালোর জন্য করতেছে।
ভালোর জন্য
কারণ এখন যেটা কষ্ট হচ্ছে, কষ্টের পরে কি আছে, আমার
শান্তি।
বড় শান্তি আছে। পেটের মধ্যে যে গেছে, কি বলে যে অ্যাপেন্ডিসাইটিস গেছে, নাড়ি কেটে ফেলতে হবে, পেটের মধ্যে একটা ঘা হয়ে গেছে, ঘা ওই জায়গাটা কি করতে হবে, অপারেশন করে বাহির করে ফেলতে হবে, একটা অঙ্গ কাটতে হবে। অঙ্গটা কাটতেছে কি জন্য কাটতেছে, আমার ভালোর জন্য কাটতেছে।
ভালো জন্য।
তারপরে আমি কি স্থায়ী সুখ পাব। ওই ধরনের আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দুনিয়াতে হয়তো কিছু পরীক্ষামূলক কিছু কি দেয়,
সাময়িক
পরীক্ষা
সাময়িক। আমি যখন ইমানে গেছি তখন আমার চিরস্থায়ী শান্তি কোথায়, এটা তো গ্যারেন্টি, ওইটাই হলো মোট শান্তি।
পরকালে অবশ্যই।
দুনিয়ার শান্তি কি নয়, আসল না, এটা পরীক্ষা হইতে পারে।
আসল না।
ডাক্তারের কাছে যে এত ডাক্তারের কাছে ভালো, তার মানে আরো কেটে কেটে এখনকার যুগে উন্নত হয়েছে মানে মেলা কিছু কি, আগে একবার জ্বলন্ত মানুষকে বেহুশ না করে কি করতো, কাটতো।
কাটতো। হ্যাঁ।
ডাক্তারের উপর রাগ আছে নাকি?
না।
না, রাগ করে না রোগী, কারণ জানে যে রোগী আমার ডাক্তার আমার ভালোর জন্য করতেছে। ওই ধরনের একজন মোমেন আল্লাহর প্রতি বিশ্বাস করেন এবং যে আমার যা কিছু দুনিয়াতে হচ্ছে আল্লাহ আমার ভালোর জন্যই করতেছে। অতএব এই বিশ্বাস যখন থাকবে সে আমান, নিরাপদ, তার কোনো তার অভয়। অভয়টা কোথাকার? মূলত স্থায়ী অভয়, সেটা কি?
জান্নাত।
জান্নাত। এই জন্য মুমিন বলে ঈমান যখন চলে আসে তখন কি হয়ে যায়, সে নিরাপদ হয়। ওই ধরনের ইসলাম কিন্তু ওখান থেকে মুসলিম, আর ঈমান থেকে কি মুমিন। তো আমরা সাধারণভাবে বলে থাকি যে মুমিন মানে বিশ্বাসী, আর ইসলাম মানে আত্মসমর্পণ।
আত্মসমর্পণকারী।
ওইটা সিলিম থেকে, সিলিম মানে শান্তি আবার, বা সালাম, সালাম আলাইকুম, সালাম মানে কি শান্তি।
শান্তি।
তো যখন কেউ ইসলাম গ্রহণ করে তখন তার জন্য শান্তি। তো ঈমান আর ইসলামের মৌলিক মূল যেটা অর্থ সেটা হলো কি একই, নিরাপদ বা শান্তি। শান্তি কি করে হতে পারে? শান্তি হলো এটাই যে আমি আল্লাহর কাছে কি করেছি, আত্মসমর্পণ।
আত্মসমর্পণ,
আত্মসমর্পণ করা মানে কি, নিজের কোনো আর স্বাধীনতা নাই, নিজের কিছু নাই, যার কাছে আমি আত্মসমর্পণ করব তিনি যাই করবেন তাই আমি মানব। যুদ্ধ যখন পরাজয় হয়ে যায় তখন পরাজিত সৈনিকেরা কি করে,
আত্মসমর্পণ,
আত্মসমর্পণ করে।
কিভাবে আত্মসমর্পণ করে?
হাত উপরে উঠে।
নিচে অস্ত্র ফেলে দেয়া হাত উপর করে দেয়, আমি আত্মসমর্পণ। তার মানে কি সিলিন্ডার, আমি অস্ত্র আর চালাবো না আপনার বিরুদ্ধে, আপনি যা ইচ্ছা তাই করেন, জেল দেন, ফাঁসি দেন, যা ইচ্ছা তাই করেন, আত্মসমর্পণ।
সিলিন্ডার।
মানে ও আর নিজের কিছু থাকলো না, যার কাছে আত্মসমর্পণ করলো সে যা করবে তাই মেনে নেবে। তো আমি আপনি যখন আল্লাহর কাছে কি করব?
আত্মসমর্পণ করবে।
আত্মসমর্পণ করে আল্লাহর কাছে কি, আল্লাহ যা চাইবে তাই করব, যে হুকুম করবে সে হুকুম মানে, যে থেকে নিষেধ করবে তাই। মানে তো আমার কিছু নিজের বেলা কিছু নাই, আল্লাহর হুকুম পুঙ্খানুপুঙ্খ টু বা টু কি করবো আমি
সমস্ত বিধিবিধান মেনে নেবে।
বিধিবিধান মেনে নেব। আমি যখন আল্লাহর বিধিবিধান মেনে নেব, তো বিধিবিধান মানতে তো কি হয়, কষ্ট হয় না? তো দুনিয়াবি কষ্ট এটা, যে ডাক্তারের মতন উদাহরণ এটা।
নিশ্চয়ই কষ্ট।
শেষ জীবনের যেটা আসল শান্তি, নিরাপত্তা, সুখ, সেটা কোথায়? আল্লাহ দিবেন সত্যিকার অর্থে। এই জন্য ঈমান আর মুমিন, মুমিন আর মুসলিম, আর ঈমান আর ইসলাম দুটা কিন্তু কাছাকাছি, একটা ছাড়া আরেকটা কিন্তু নাই। ইসলাম এবং যেখানে ইসলাম আর যিনি মুসলিম তিনি মুমিন, যিনি মুমিন তিনিও কি মুসলিম, একটা ছাড়া একটা নেই। ওই যে মুমিন আবার নামাজ রোজা করেন আবার মুসলিম, এটা না। আর মুসলিম আবার ঈমান নাই, এটা হয় নাকি? দেখা গেল কি তাহলে ঈমান আর ইসলামের মধ্যে অঙ্গাঙ্গিভাবে জড়িত শব্দ দুটা, কিন্তু মৌলিক শেষ পরিণামটা কি একই। ঈমানের অঙ্গ আমরা পড়ছি ছটা, আর ইসলামের অঙ্গ কয়টা?
পাঁচটি।
পাঁচটা। তো দেখা যাবে কি ঈমান বলতে যে আমরা প্রথম অর্থ দিকে বুঝে থাকি যে বিশ্বাস, বিশ্বাসটা হলো কি একটা আমল। বিশ্বাসটা কি একটা আমল। কয় প্রকার? তিন প্রকার। আমল কয় প্রকার একটু শিখেন। আমল কয় প্রকার? একটা আমল হলো কি অন্তরে যেটা আকীদা যেটা বলে বিশ্বাস, শুধু শুধু বিশ্বাস।
বিশ্বাস,
আর একটা হলো কি মুখের, মুখ দিয়ে স্বীকৃতি দেওয়া বা বলা। আর একটা হয় কি অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ দেওয়া, বাস্তবে সেটা কি করা, এটার নাম হলো কি আমল।
ইমান,
তিন তিন প্রকারের আমল।
আমল,
ঈমানটা ওই তিন প্রকারের আমলের সমন্বয় ঈমান। ওই তিন প্রকার আমলের সমন্বয় হবে কি ঈমান।
ইমান,
তাহলে ঈমান আনতে হলে কয়টা করতে হবে? তিনটা আমল করতে হবে। একটা হলো বিশ্বাস, অন্তর দিয়ে আমল, আর একটা মুখ দিয়ে সেটা স্বীকৃতি, আর হাতের।
অন্তরে বিশ্বাস, মুখে স্বীকৃতি, আমলে পরিবর্তন, বাস্তবায়ন করা।
এই জন্য শরীয়তের দৃষ্টিতে ঈমান বলা হবে কি, এমনি এক অর্থে বলে দিলাম যে বিশ্বাস। আমল সেখানে কিন্তু আমাদের বিভিন্ন ধারণা, কিন্তু ইসলামে আমল সহ বিশ্বাস। কথা বোঝা গেছে? এই জন্য বলা হয় যে অন্তরে বিশ্বাস, মুখের স্বীকৃতি এবং বাস্তবে কি, এটা তিনটা সমন্বয় কি ঈমান। ইমাম আহমদ বিন হাম্বাল রহমতুল্লাহ আলাইহি উনি ব্যাখ্যায় সংজ্ঞা দিয়েছেন ঈমানের, বলে তাসদিক বিল জানান আল আমাল বিল আরকান ওয়া ইয়াজিদ ওয়া ইয়ানকুস। উনি আবার এটা বলেছেন, ইমাম মালিকের এটা মত যে ঈমান হলো অন্তরে বিশ্বাস, মুখের স্বীকৃতি স্বীকৃতি এবং হাত পায়ে বা অঙ্গ প্রত্যঙ্গের সেটা বাস্তবায়ন করা, আর ঈমানটা বাড়ে কমে, এটাও বিশ্বাস করতে হয়। ঈমান কি করে?
বাড়ে কমে
বাড়ে আর কমে। কিন্তু ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ছাড়া সমস্ত ইমামগণ বলেন যে ঈমান কি হয়? বাড়ে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ওনার ব্যক্তিগত মত হলো কি যে ঈমানটা হলো বিশ্বাস, একটা খুব সূক্ষ্ম জিনিস, অন্তরের সাথে সম্পৃক্ত। দলিল হিসেবে দেন কি যে ওয়াকাতাবা ফি কুলুবিহিমুল ঈমান, আল্লাহ রাব্বুল আলামিন তাদের অন্তরে ঈমান লিপিবদ্ধ করে লিখে দিয়েছেন।
ওয়ালাইকুম আসসালাম।
আল্লাহ রাব্বুল আলামিন তাদের অন্তরে কি ঈমান লিখে দিয়েছেন। অতএব যেটা অন্তরের সাথে সূক্ষ্ম জিনিস, কারেন্টের মতন একটু খালি সংযোগ, আর যেগুলো আমল এগুলো তার সৌন্দর্য। একটা গাছ, একটা গাছের ধর থাকলেই হলো, বেঁচে থাকলেই হলো, তারপরে গাছটা যত পাতা লতা পাতা ডালপালা হলো কি তার সৌন্দর্য। মূলত গাছ, মূলটা হলো কি গাছ। গাছটা কোনটা? শুধু একটা চারা বলেন, একটা বড় গাছের কাণ্ড বলেন, এটাই হলো কি গাছ। এছাড়া যত ওগুলা বাড়বে, শাখা প্রশাখা ডাল পাতা ফুল ফল যত হবে এগুলো কি, এগুলা তার সৌন্দর্য পরিবৃদ্ধি হয় যেটা। তো ইমানটা হলো সূক্ষ্ম জিনিস। এছাড়া আমল যার যত বেশি থাকবে তার ইমানের পরিস্ফুট তত বেশি হবে, উনি এটা বলেন। কিন্তু আরো অন্যান্য মুহাদ্দিসিনগণ জমহুর উলামা বলেন যে না, পুরোটার নামই কি ইমান। আর কি বলে যে যুক্তি গাছে তো যুক্তি দিলেন, তো এর উত্তর তো দেন কেউ জমহুর উলামাগণ, ঠিক আছে অন্তরের সাথে খাস বলতেছেন, তো অন্তরের সাথে খাস তো অনেক কিছু আছে, যেমন নাকি আনন্দ।
ওয়ালাইকুম আসসালাম।
আনন্দটা কার সাথে সম্পর্ক? অন্তরের সাথে না? তো আনন্দ তো কম বেশি হয়, কম বেশি হয় কিনা? তুই তো অন্তরই তো একবারে এমন খুশি, খুশিটা বাগবা। আর একটা শুনলে ওরকম মানুষের ক্রোধ, রাগ, রাগ কার সাথে সম্পর্ক?
এটা অন্তরে।
তো এমন রাগ হয় অনেক সময়, আর এমন এক সামান্য রাগ হলে একটু কথা তাকে মনটা একটু খারাপ হয়, আর করতে করতে এমন রাগ, এমন কথা, এমন রাগ হয়ে গেল যে মারামারি করে শুরু করে দেয়। কি জন্য? ওই যে কম বেশি হয় ওই জন্য। তো অন্তরের সাথে খাস হইলে যে সেটা ইমানটা যে কম আর বেশি হবে না ওই একই রকম হবে, এটা না। এটা যদি করতে হয় তো একজন নবীর ইমান আর একজন আমাদের মতো কোনোদিন ইচ্ছা হলো নামাজ পড়ি, কোনোদিন পড়ি না, কোনোদিন নামাজ পড়ি, সিগারেট খায়, গাঁজা খায়, আল্লাহকে তো ঠিক বিশ্বাস, ইমান তো আছে। এই দুজন ইমান সমান নাকি? সাহাবাদের ইমান আমাদের ইমান সমান হবে নাকি? আমরাও লা ইলাহা ইল্লাল্লাহ বলি, মুহাম্মদ রাসূলুল্লাহ বলি, তারাও বলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। তারপরে নবীদের ইমান, সাহাবাদের ইমান আর আমাদের ইমান সমান হবে নাকি?
অতএব ঈমান কি কম আর বেশি হয়, অন্তর সাথে থাকলেও যেমন নাকি হাসি খুশি আনন্দ, এগুলো অন্তর সাথে খাস হলে কম বেশি হয় কিনা।
হয় অবশ্যই।
তো আমরা যে বলে থাকি ঈমানটা অন্তর সাথে সম্পৃক্ত, এটা শুধু নয়, এর সাথে আমলও কি জড়িত। অতএব যার আমল যত বেশি ভালো তার ঈমান তত বেশি পরিপূর্ণ,
জি।
যার আমল কম তার ঈমানও কি দুর্বল। আল্লাহ নবীর হাদিস থেকে একাধিক হাদিস থেকে প্রমাণ, যেটা আজকে পড়ছি। আর একটা হাদিস কি আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যখন তোমরা কেউ কোনো অন্যায় দেখবে তখন সেটা কিভাবে বাধা দিতে হবে? হাত দিয়ে। ইযা রাআ আহাদুকুম মুনকারা ফালিয়ুগাইয়ির বিয়াদিহি, হাত দিয়ে দিলে সেটা কি করে?
প্রতিহত করে
ফাইল্লাম ইয়াস্তাতি, যদি না পারে তো কি করতে হবে?
লিসান।
ফাবিলিসানি, মুখ দিয়ে মুখ দিয়ে বাধা দেওয়া। যদি মুখ দিয়ে বাধা দেওয়া সম্ভব না হয়, যদি মুখ দিয়ে বাধা দিতে এমন অবস্থা করবে যে আপনাকে তো মারবে, ফ্যামিলি ট্যামিলি আপনার সব কিছু, বা আপনাকে মেরে ফেলবে, জানছে যে এখানে আমার সফল, মুখ দিয়ে বলাটাও সম্ভব না।
জি।
তখন আল্লাহ নবী করলেন কি করতে হবে?
অন্তর অন্তর থেকে ঘৃণা,
অন্তর থেকে ঘৃণা। অন্তর থেকে ঘৃণা। আল্লাহ নবী এখানে বললেন যে হাদা আফুল ঈমান, সবচেয়ে দুর্বল
আল্লাহ ঈমান।
নিম্নমানের
নিম্ন ঈমান। তাহলে বোঝা গেল কি যে একটা ঈমান আছে কি শক্তিশালী, মধ্য এবং
এবং নিম্ন,
এমনি।
ঈমান কম বেশি তো হয়, তাহলে বোঝা যায়।
হুম।
অবশ্যই
আল্লাহ নবী বলেছেন যে সবচেয়ে নিম্ন স্তরের। আর যখন কোনো জিনিস অপছন্দ করব তার জন্য শর্ত বলা হয় যে আপনি ওইটা নিজে করবেন, যে জিনিস আপনি অপছন্দ করবেন ওইটা করবেন না। কিন্তু যদি বাধ্য হয়, মন চায় না করতে হয়, এমন থাকে না, আমাদের দেশে মিছিলে যেতে হয়, পার্টিকে ভালোবাসেন না, তারপরে যদি না যায় তো
বাধ্য হয়ে যেত।
বাধ্য হয়ে যেতে, এমন হয় না। মুসলমানদেরকে ইমান ক্ষেত্রে যেরকম হয়, তো মন থেকে তো আপনি দূর হয়েছেন, মন থেকে তো চাচ্ছেন না, এটা বলে যে আপনার ইমান আছে। এমন কাজ দেখতেছেন যেটা বাধা দেওয়া সম্ভব না, ইসলাম বিরোধী কাজ, মন থেকে অপছন্দ করছেন, সুযোগ করে তো করবেনই না, বাধ্য যখন করছেন তখন তো মন থেকে করছেন। এইখান থেকে বোঝা যায় যে ইমান কি হয়, বাড়ে এবং
কমে।
কমে। তো এটাও আমাদের আকীদা রাখতে হবে যে ইমান বাড়ে আর কমে, বিশ্বাস। আর আল্লাহ নবীর যেটা হাদিস আজকে আমি আপনার সামনে পেশ করলাম বললাম, সেটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইমান সংখ্যা হলো কত? বেদুন অসাবুন, সত্তর এবং বেদ, কোন কোন বলছে ষাট এবং বেদ। বেদ শব্দটা আরবি শব্দটা বা দদ আইন, বেদন শব্দটা বলা হয় যে তিন থেকে নিয়ে নয় পর্যন্ত যেগুলোকে বেদ বলা হয়। তাহলে এখন যদি বলা হয়, হাদিসটা কিন্তু বুখারী মুসলিমের, তো সত্তর এবং কত অধিক তাহলে হয়তো কত হবে?
ওদের
তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর করতে করতে কত হইতে পারে? উনআশি পর্যন্ত। আরেকটা রেওয়ায়তে বলা হয়েছে যে ষাট এবং বের, তাহলে উনসত্তর পর্যন্ত। এখানে মুহাদ্দিসগণ বলেন দুটাই সহিহ হাদিস। এখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা সংখ্যা নির্ধারণ করার উদ্দেশ্য নয়, বরং ঈমানের অনেক অংশ আছে, অনেক স্তর আছে, শাখা প্রশাখা আছে, এটাই বোঝানো। শোভা বলা হয়, বেজুন শোভা, শোভা বলা হয় শাখা, শোভা কি বলা হয়? শাখা। তাহলে ঈমানের শাখা অনেক আছে, হয় উনআশিটা অথবা বাড়িতে করতে গেলে উনসত্তরটা। এই উনসত্তরটার মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আলাহা, সবচাইতে যেটা সর্বোচ্চ সেটা কি
নাই।
বলা হয় যে কাউলো, কাউলো লা ইলাহা, মুখ দিয়ে বলা কি লা ইলাহা ইল্লাল্লাহ, মানে কি এটা বলা, আল্লাহ ছাড়া সত্যিকার অর্থে কোনো মাবুদ নাই।
আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নাই।
আগেই সঙ্গে দেওয়া হয়েছে যে মুখ দিয়ে বলা না অন্তরে বিশ্বাস করা, মুখ দিয়ে বলা এবং কি
আমলে পরিণত করা।
আমলে কোনো, এটাতে কিন্তু তিনটার কিন্তু হয়ে যায়, তিনটা কি প্রকাশ পায়। আমি যখন স্বীকৃতি দিলাম যে আল্লাহ ছাড়া সত্যিকার অর্থে কোনো মাবুদ নাই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার রাসূল, এটা যখন বলবো কোত্থেকে বলতে হবে? আগে আগে অন্তরের কাজ বিশ্বাস, আকীদা, এটা আগে করতে হবে কি বিশ্বাস করতে হবে। অন্তরে যদি বিশ্বাস না থাকে আর মুখ দিয়ে বলা হয় সেটা কি হবে? মোনাফিকি। সেটা কি হয়ে যাবে?
মুনাফিক।
বিশ্বাস নাই মুখ দিয়ে বলতেছে, সেটা কি হবে?
মুনাফিক।
মোনাফিক। অতএব আগে আমল হলো কি আমার অন্তরের আমল, তারপরে অন্তরে বিশ্বাস করে কিন্তু ক্ষান্ত হলে চলবে না। বললাম যে আল্লাহ তুমি ইবাদতের হকদার, ইবাদতই করলাম না, তাহলে আমার এটা স্বীকৃতি দেওয়া হলো, অতএব সেটা অপূর্ণ। আর হাদিস থেকেও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সবচেয়ে উচ্চটা হলো কি লা ইলাহা ইল্লাল্লাহ, আর সর্বনিম্নটা কি রাস্তা থেকে কি করা।
রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস
কষ্টদায়ক বস্তু সরিয়ে দেওয়া।
এখন যারা আমরা বলি যে ঈমান মানে বিশ্বাস, আমলটা হলো পরবর্তীতে, আমলটা আলাদা জিনিস, হয়তো নেকি হবে না গুনাহ হবে, বেশি নেকি পাবো, কিন্তু ঈমান বিশ্বাস না। আল্লাহ নবী বলে দিলেন যে উনসত্তরটা বা উনআশিটা কি ঈমানের কি।
শাখা।
তো প্রথম কথা মনের দিক দিয়ে প্রথম আমল যেটা লা ইলাহা ইল্লাল্লাহ, ওইটা দেখা যায়। তারপরে শেষেরটা কি রাস্তা থেকে কি করা, নিচেরটা এটা বিশ্বাস না কাজে, এটা কাজ।
কষ্টদায়ক বস্তু সরিয়ে দেওয়া।
কাজ থেকে আল্লাহ নবী কি বললেন?
ইমান
ঈমান। বড়টা ছোটটা বলতে ঈমান, তাহলে বোঝা গেল যে কাজ। আর মধ্যখানে আল্লাহ নবী বললেন যে হায়া ও শুবাতুন মিনাল ঈমান, লজ্জা করাটা কি ঈমানের।
ইমান
অংশ।
শরমটা কি? এটা আবার এটা বলা হয় মনের, মনেরও হয় এত। লজ্জা যদি মানুষের না থাকে যে কোনো পাপ করতে পারে। আর লজ্জা যার থাকবে,
আল্লাহকে ভয় করবে,
লজ্জাটা হলো কি, কারোর সামনে কি করা, অন্যায় করা। আমি আপনি একটা সম্মানী লোক, আপনি যেটা চান না, আপনি যেটা পছন্দ করেন না, ওটা করবেন না, কারণ আপনি তাকে শরম পেয়েছেন, আপনার লজ্জা আছে যে এই লোকের সামনে এমন কাজ করবো, এটা বেইজ্জতি, ওনার বেইজ্জতি, এটা সম্মান, এই জন্য আপনি লজ্জা করেন। তার সামনে যেটা শোভনীয়, যেটা তার জন্য মর্যাদা সম্পূর্ণ, সেটাই করবে না। লজ্জার মধ্যে সবচেয়ে বড় লজ্জা কাকে করতে হবে?
আল্লাহকে।
আল্লাহকে। কিন্তু ওইটাই বাদ, দুনিয়া ঠিকই মুখে মুখে গালি দেয়, টেলিফোন করে যখন বস, যখন মুদি যখন টেলিফোন, জি স্যার, আর যদি কপিল টেলিফোন করে আবুই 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 করে, মোবাইলটা খেয়ে দেয়, সুদের বেটা খালি আমাকে বিরক্ত করে, বলে না?
জি জি
বা কপিলে বদনাম করতে করতে কপিলের টেলিফোন চলে এসেছে বন্ধুর সাথে, বলো আয় আইওয়া আবো আবুই আবুই আইওয়া আইওয়া আবু আবু করতে করতে মুখের ফেনা উঠিয়ে দিয়েছে। আবার ওই যে দেখছো চুদির বেটা এই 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 করে, মুখটা খারাপও হয়ে গেল অবশ্য, বলে তো।
জি
তার মানে যে যে মুখটা বললেন এটা কি আপনার বিশ্বাসের কথা হলো? কিন্তু সম্মান তো করলো না কে। আবু আবু করতে করতে তার সামনে, দুনিয়ার সামনে আপনি একটা কপিলের সামনে, একটা মুদিরের সামনে, একটা সামনে আপনি লজ্জা করছেন। আর যিনি আপনার স্রষ্টা, যিনি আপনার মনের খবর জানেন, যিনি আপনি যিনি যার কাছ থেকে একটা বিন্দু পরিমাণে কিছু অগোচর নাই, মনের খবর রাখে, সব কিছু দেখে, তাকে যদি লজ্জা না করি, তার চেয়ে বড় বেহায়া কেউ আছে নাকি? আগে স্বীকৃতি দিয়েছি সর্বপ্রথমে লা ইলাহা ইল্লাল্লাহ বলে একমাত্র ইবাদত যোগ্য বলার পরে নামাজও পড়ি না, রোজা পড়ি না, মিথ্যা কথা হারাম করছে, তার কথাও শুনি না, তার চেয়ে বড় বেহায়া কিছু আছে? লজ্জা থাকলে পরে যখন বলবে যে আমি অন্যটা করবো, মিথ্যা কথা বলবো, গীবত করবো, একটা জিনিসটা মানুষকে ধোকা দেবো, লোকটাকে ধোকা দেবো, আল্লাহ তো দেখছেন, অতএব আমি পাপ কাজ করবো আর আল্লাহ দেখবেন। এটা এই জন্য বলা হয় এখানে উদ্দেশ্য হায়া শুবাতুল ঈমান বলা হয় আল্লাহকে লজ্জা করা। আর আল্লাহকে যখন লজ্জা করব, যে লজ্জা করবেন সে কিন্তু পাপ করতে,
ভয় করবে।
কারোর সামনে, মানুষের সামনে আমরা খারাপ কাজ করি না, কি না জানি লোকে বলবে, তার দুর্নাম হয়ে যাবে, কে যাবে। আর আল্লাহর ক্ষেত্রে যেটার বিচার হবে, যেটা আমাকে হিসাব দিতে হবে যার সামনে, ওয়ার ব্যাপারে আমরা কি করি না, লজ্জা করি না। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা সতর্ক সতর্ক করলেন কি, প্রথম কথা বইলা যেটাতে ইসলামে ঢুকতে হবে, প্রবেশ, আর সেটা অন্তর্বিশ্বাস, মুখের স্বীকৃতি, বাস্তবে সেটা কি আমল, সেটাকে বলে তাওহীদ।
প্রবেশ।
তো আমল কয় প্রকার বললাম? তিন প্রকার। একটা হলো অন্তরের আমল, এটা বিশ্বাস, যেমন নাকি আল্লাহর প্রতি ভরসা করা, আল্লাহকে ভয় করা, আল্লাহর প্রতি সন্তুষ্ট হওয়া, আল্লাহকে ভালোবাসা, নবীকে ভালোবাসা নবী হিসাবে, দিন ইসলামকে ভালোবাসা, এগুলা কিসের আমলগুলা কিসের?
অন্তরের। আর একটা কি যে মুখের, এটা, এটা একটা মুখের, মুখ দিয়ে আপনাকে আমাকে আমাকে কি করতে হবে? স্বীকৃতি দিতে বলতে হবে।